রাগ করো না, বলছি আমি শোনো দিয়া মন, আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখো পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, আর নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে আছে দেখি আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজারো দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনে সবাই কিনে, সেটায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খায় হাকিমপুরীর কোটো, সেটায় দেখো বাদানাইকো আছে নারীর ফটো। নিজের টাকায় সাবান, সব জায়গাতে নারী আর নারী। আল্লাহর নবী বলেছেন, ও আহসানাত ফারজাহা, নারী তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে তুমি তোমার লজ্জাস্থানটাকে ঢেকে নাও, পর্দা করে নাও। ফাতাদখুল মিন আইয়াবুবিল জান্নাতি সাআত, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করতে পারবে। কি বললাম বুঝলেন? জি, তাহলে চারটে ভালো কাজ বলে দিলাম মেয়েদের জন্য, তাই তো? রাত্রি এখন 12টা প্রায় বাজতে যাচ্ছে, ওই জন্য আমি আর ছেলেদের ব্যাপারেও একটা বলবো ভাবছিলাম, ওটা আর বলবো না। বললো ছোট্ট করে একটা হাদিস বলে দিই তাহলে, ছোট্ট করে একটা নারী পুরুষ সবার জন্য একটা হাদিস বলবো, ইনশাল্লাহ মেনে নেবো ইনশাল্লাহ। কারা কারা মানবেন? কারা কারা মানবেন? মানবেন? হ্যাঁ, বুঝে হাত তুলেছেন তো? না না বুঝে? একটু বুঝে শুনে হাতটা তুলুন, জি চেষ্টা করবেন। হ্যাঁ, এরকম ধান্দাবাজি কথা বলে তো 30 বছর বয়স পার করে দিলেন, এখন ইনশাল্লাহ বলার মিছে কথা বলা সমান। কি বলছি বুঝতে পারছেন না? এরকম কটা মাহফিল ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে বলে এসছেন বলুন তো? বক্তা ভাবছে মনে হয় সব ফেরেশতা কাল থেকে মনে হয় মেনে নিবে, কিন্তু আপনার চরিত্রে যা তাই, কোনো পরিবর্তন নাই। আছে? নেই, কোনো পরিবর্তন নাই।
তবে একটা কথা বলি শুনুন, চালাক হওয়া ভালো, চালাকি করা কি খারাপ, তাই না? চালাক হওয়া ভালো, চালাকি করা খুব খারাপ। ইনশাল্লাহ বলে বলে চালাকি করে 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 দাড়ি চুল সব পেকে গেল, এখনো কিছু মানতে পারলেন না। তবে ভাবে রাখবেন আপনি, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ বলছে তারা যেন অপেক্ষা করে আমার পক্ষ থেকে আমার হুকুম আসা পর্যন্ত, মানে আমার পক্ষ থেকে আযাব চলে আসবে বাড়াবাড়ি করলে। মান্যতা দেওয়ার চেষ্টা করুন। অতি চালাকের কি গলায় দড়ি। একটা ছোট্ট করে একটা কথা বলি, তারপর হাদিসটা বলছি ছোট্ট করে, কেউ হাসবেন না কিন্তু। দুটো বাচ্চা ছেলে একজনাদের গাছে কমলা লেবু চুরি করেছে, বুঝলেন? দুজনে মিলে যুক্তি করছে, দুই ব্যাগ কমলা লেবু চুরি করলি ভাগ করবি কোথায়? তখন আরেকজন আরেকজনকে বলছে তাহলে শফিকুলদের গোয়াল ঘরে চল। বলছে না, শফিকুলের মা খুব সতর্ক, আর ধরে ফেলবে। আরেকজন বলছে তাহলে আশরাফুলদের ওই বাড়ির পিছনে চল। বলছে না, আশরাফুলের বউ খুব ডেঞ্জারাস। তা বলছে মাস্টার রহিম মাস্টারদের বাড়ির পিছনে চল। বলছে না, ওদের সিসি ক্যামেরা লাগানো। দুই বন্ধুর মধ্যে একজন তখন বলছে এক কাজ কর, তাহলে কবরস্থানে চল, বরঞ্চ ওখানে কেউ নাই, ওটাই সুবিধা হবে ভাগ করতে। না, দুজনে ভারী দুই ব্যাগ কমলা লেবু, কবরস্থানে ঢোকার সময় দুটো লেবু এখন পড়ে গেছে ব্যাগ থেকে। ওরা বলছে আরে পড়ে গেছে ওটা বাদ দে, আগে মেন মালগুলো ভাগ করি চ, পড়ে গেছে ওটা পরে লাস্টে খুঁজবো। এখন কবরস্থানে গিয়ে লেবু ভাগ চলছে, বলছে পাকা দুটো তোর, কাঁচা দুটো এর, পাকা দুটো তোর, কাঁচা দুটো আমার, কাঁচা দুটো তোর, পাকা দুটো আমার, এইভাবে ভাগ চলছে। বাচ্চা ছেলে তো। এখন ওই গ্রামের একটা মাতাল ছিল, প্রতিদিন মদ পান করে। ও এখন মদ খেয়ে ওই কবরস্থানের রাস্তার সাইড দিক দিয়ে যাচ্ছিল। কি বললাম বুঝলেন? এখন মাতাল শুনতে পাচ্ছে কি ব্যাপার, শালা কবরস্থানে এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, এরকম কেন? তাহলে নিশ্চয় মরা মানুষ মনে হয় ভাগ হচ্ছে, জান্নাত জাহান্নাম থেকে মনে হয় গাড়ি এসছে, তাহলে এরকম একটা কিছু ব্যাপার হবে। কি বললাম বুঝলেন? এখন ও মাতাল তখন তাড়াতাড়ি করে, মাতাল হলো যাতে ঠিক, মানে তালে ঠিক। এখন ও তখন তাড়াতাড়ি করে মসজিদে ইমাম সাহেবকে গিয়ে বলছে হুজুর একটা কথা বলবো? তো বলছে কি? এখন হুজুর দেখছি তো মাতাল, এ পাগল ভুলভাল বকবে। বলছে হুজুর সব মাল ভাগ হয়ে যাচ্ছে। বলছে কোথায়? বলছে কবরস্থানে। হুজুর এখন ভাবছে এ পাগল কোথাকার কে। বলছে হুজুর আপনার কাছে বিনীত অনুরোধ, আমার আব্বা মারা গেছে 15 দিন আগে, আপনি একটু চলুন জান্নাতের গাড়ি দিয়ে তুলে দিয়ে চলে আসবেন দোয়া করে। মানে হুজুর দেখছে সুযোগ একটা পাইছি। হুজুর বলছে 1500 টাকা লাগবে, দোয়া করে দেবো, তোমার আব্বা ওই গাড়িতে উঠে যাবে। এখন মাতাল তখন দেখছে তাহলে ভালোই, 1500 টাকা দিয়ে যদি আমার বাপ স্বর্গে চলে যায় তাহলে ভালোই হলো। 1500 টাকা পকেট থেকে দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, ঠিক 1500 টাকা, বিসমিল্লাহ।
1500 টাকা মাতাল এখন নিয়েছে, নিয়ে ইমাম সাহেবকে দিয়েছে। আর ইমাম সাহেব দেখছে এটা তো মিথ্যা কথা, কবরের লাশ কোনোদিন ভাই হয়, তাই যাই একটু এদিক ওদিক করে দিই। আর ইমাম সাহেব অতটা বেশি ঘোর পেঁচ বুঝতে পারেনি। ইমাম সাহেব গিয়ে দোয়া করছে কবরের সাইডে দাঁড়িয়ে। দোয়া করার আগে ইমাম সাহেব দেখছে সত্যি তো আওয়াজ হচ্ছে। ওরও মনে একটা কিন্তু হচ্ছে যে এ তো মাতাল একেবারে ভুল বলেনি, ঘটনা তো সত্যি। গল্পের প্রথমে মনে রাখবেন, প্রথমে কটা গেটে পড়ে গিয়েছিল লেবু? দুটা। ইমাম সাহেব দোয়া করছো, রব্বানা আতেনা, আল্লাহ 1500 টাকা নিয়ে নিয়েছি, মাতালের বাপকে যেমন করে জান্নাতের গাড়িতে তুলে দাও না, দোয়া করছে। মাতাল বলছে আমিন আমিন আমিন। আর ইমাম সাহেব দোয়া করছে আমিন আমিন করছে। তখন ওই দুটো বাচ্চা ছেলের ভিতরে একজন বলছে, এই ভিতরে গুলো হয়ে গেল, এবার গেটের দুটোকে ধর। কি বললাম বুঝলেন না? গেটে যে দুটো লেবু পড়ে গিয়েছিল। আর ইমাম সাহেব ভাবছে যে মরা মানুষ শেষ, এবার আমাদের দুজনের কথা বলছে। ইমাম সাহেব দোয়া বাদ দিয়ে কাঁচা বেঁধে ছুটছে মাঠে মাঠে, বুঝলেন কি বলছি? তা অতি চালাকের কি গলায় দড়ি। ইমাম সাহেব তখন দুয়া ফেলে দিয়ে ছুটছে, 1500 টাকা ঝেড়ে নিয়েছে। তার মানে বলতে চাচ্ছি বেশি চালাকি করা যাবে না। ছোট্ট করে একটা হাদিস আপনাদের সামনে পেশ করে দিচ্ছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হাক্কুল মুসলিম আলাল মুসলিমি খামসিন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলে কি বলবে? আসসালামু আলাইকুম। সালাম সবাইকে দেবো ইনশাআল্লাহ, শুধু বউকে বাদে। বউকে দেওয়া যাবে? আচ্ছা, বউকে দেন কে আছেন সত্যি ইমানদারের সঙ্গে হাত তুলবেন? এটা আপনার আল্লাহর ওলি সাহেব আব্দুল কাদের জিলানী। তবে অনেকজন কিন্তু দেয় না। আমার মাদ্রাসায় বাংলা টিচার আছে, সাবির ওর নাম। তোকে বলছে, সাবির তুমি তোমার বউকে সালাম দাও। বলছে হুজুর লজ্জা লাগে। লজ্জা কি আবার, সালাম দেবে বাড়িতে গিয়ে। তো আমাকে ভয় করে, আমাকে সম্মানও দেয় খুব। তা দিন 15 পরে জিজ্ঞেস করছি, সাবির তোমার স্ত্রীকে সালাম দেওয়া ধরেছ? বলছে হুজুর এতদিন তবু ভালো ছিলাম, সালাম দিয়ে খুব বিপদে পড়ে গিয়েছি। তো বলছে কেন কেন কি বিপদ? বলছে হুজুর আপনার কথা শুনে বাড়ি গিয়ে বলেছি আসসালামু আলাইকুম। আমার বউ হাসছে, বলছে তুমি কি আমাকে চিনতে পারছো না? হ্যাঁ, আমি কি অন্য কারুর বউ, তা তুমি সালাম দিচ্ছ? তার মানে কি আমাদের মাঝে একটা প্রচলন আছে যে পরিচিত মানুষকে সালাম দিতে হয়, অপরিচিতকে দিতে নাই। এটা আমরা বুঝি, তাই না? কিন্তু সালাম সবাইকেই দিতে হবে ইনশাল্লাহ। আমরা এক অপরকে দেখলে তবে ইনশাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো নিজেদের বাড়িতে হোক আর অপরের বাড়িতে হোক, তোমরা যখন প্রবেশ করবে গেটে দাঁড়িয়ে কি বলবে? আসসালামু আলাইকুম। উত্তর এলো না। আসসালামু আলাইকুম, উত্তর এলো না। আসসালামু আলাইকুম, উত্তর এলো না। নবীজি বলেছেন ফায়ারজিউ ফিল বাইত, তুমি তোমার বাড়িতে ফেরত চলে আসো, এটাই তোমার জন্য কল্যাণ। কারোর বাড়িতে সালাম না দিয়ে ঢোকা যাবে না। আমরা কি করি? দরজা খুলে ভাবি কি করছো? ভাবি গোসল করছে, যা, অথচ সালামটাই দিই না। এটা বর্তমানে চলছে কি চলছে না? দরজা খুলে ভাবি কি করছো? ভাবি গোসল করছে। আজব ব্যাপার, কত সুন্দর ইসলাম। আপনার বাড়িতে বেটি রয়েছে, বেটিটার বয়স 15 বছর। আপনার বাড়িতে আপনার বোন আছে, তার বয়স হলো 17 বছর। আপনার বাড়িতে পুরুষ মানুষ কেউ নাই, বেটি তার মায়ের সাথে শীতকালে রোদ্দুরের টাইমে বসে বসে গায়ে তেল মাখছে। মেয়েটার গায়ে ওড়না নাই, ভালো জামা নাই, পুরুষ মানুষ কেউ নাই বলে ও আর ওর মা দুজনা উরুতে তেল মাখছে, পিঠে তেল মাখছে, মাথায় তেল মাখছে, হাতের বাজুতে তেল মাখছে, ওড়নাও নাই, জামা কাপড় তেমন ভাবে কিছু নাই, কারণ পুরুষ মানুষ কেউ নাই বলে ও আর ওর মা ওই পরিস্থিতিতে গায়ে তেল লাগিয়ে দিচ্ছে। কিন্তু বন্ধুরে আমার, আপনি যদি ওই মুহূর্তে বাড়িতে যদি প্রবেশ করেন, বলুন তো দেখি আপনার 16 বছরের বেটিটা, আপনার 18 বছরের বেটিটা আপনাকে যদি ওই অবস্থায় দেখে, আর আপনি যদি আপনার বেটিকে ওই অবস্থায় দেখেন, তাহলে দুজনেই লজ্জা পাবেন কি পাবেন না? পাবেন। ওই জন্য ইসলাম বলেছে দরজায় দাঁড়িয়ে গিয়ে সালাম দিবে, সালামের উত্তরও যদি না আসে তাহলে বলবে, ও আয়েশার মা, আমি আয়েশার আব্বা বলছি, তাড়াতাড়ি করে দরজা খোলো। আপনার গলার আওয়াজ শুনে আপনার বেটি তাড়াতাড়ি করে ওড়না গায়ে নিবে, জামাটা পরে নিবে। তাহলে দুজনেই লজ্জা থেকে বাঁচলেন, বাঁচলেন কি বাঁচলেন না? দুই নম্বর ওয়ায়াদাতুল মারিজ, অসুস্থ রোগীকে দেখতে যাবেন। এখানে একটা ছোট্ট করে 1 মিনিট একটা কথা বলে দিই। আমি মমতাজুল ইসলাম অসুস্থ, আমাকে দেখতে এসেছেন এই লোকটা, ভালো করে বুঝবেন। আমাকে দেখতে এসেছেন, দেখতে আসার নিয়ম কি? অসুস্থকে দেখতে আসার নিয়ম মাথায় হাত দিয়ে লা বাসাতা হরুন ইনশাআল্লাহ, একটু মানে নরম কথা বলা, চাচা আল্লাহ তোমাকে ভালো করে দিবে, বাপ টেনশন করিও না, খালু আল্লাহর তোমাকে ভালো করে দিবে, মামা বেশি টেনশন করিও না, আল্লাহ ভালো করে দিবে, একটু এরকম নরম কথা বলে তার মাথায় হাত দিয়ে একটু দোয়া করা, তাই তো? তাহলে আমি মানুষ অসুস্থ মমতাজুল ইসলাম, দেখতে এসেছে কে? না ওই লোক আব্দুল্লাহ, উনি আমাকে দেখতে এসেছেন।
তাহলে আমি অসুস্থ, আমি দোয়া পেলাম কার? আব্দুল্লাহ। আব্দুল্লাহ কে? মানুষ, তাই না? এইবার আল্লাহর নবী কি বলছেন? নবীজি বলছেন, রুগীকে যে দেখতে গেল, যে দেখতে গিয়েছে, তার জন্য আসমানের ফেরেশতারা এই বলে দোয়া করে যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, রুগীকে তো কল্যাণ দিবে দিবে, যে দেখতে গেছে তুমি আগে আগে কল্যাণ দান করো। এখানে আর একটা জিনিস বুঝে নেন, তাহলে আমি অসুস্থ দোয়া পেলাম আব্দুল্লাহ, আর আব্দুল্লাহ দোয়া পেল কার? ফেরেশতার। তাহলে লাভ রুগীর হলো না যে দেখতে গেল তার হলো? দেখতে গেল তার হলো। তাহলে ফজরের নামাজ পড়ে এদিক ওদিক না ঘুরে অসুস্থ মানুষদেরকে একটু আধটু দেখতে যাবেন। কি বললাম বুঝলেন? জি। তিন নম্বরে আল্লাহ রাসূল বলছেন ওয়া ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাআল্লাহ করব। হ্যাঁ, গরুর গোশতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে, তাই না? দাওয়াত দিলে যেতেই হবে, তাই তো? দাওয়াত বৈধ হতে হবে, সব দাওয়াত বাড়িতে যেতে পারবেন না। কিছু কিছু দাওয়াত বাড়িতে আছে যেগুলো আপনি যেতে পারবেন না। এক, যে অনুষ্ঠান বাড়িতে বাদ্যযন্ত্র বাজছে, যে ঘরে আপনাকে বলা হয়েছে ওই ঘরে ছবি মূর্তি টাঙানো আছে। তিন, এমন একটা প্যান্ডেল আপনাকে খেতে দেওয়া হয়েছে যে প্যান্ডেলে ধনী গরিবের বৈষম্য করে প্যান্ডেলে খাবারের ব্যবস্থা, এই সমস্ত বিয়ে বাড়িতে, এই সমস্ত অনুষ্ঠান বাড়িতে আপনি যেতে পারবেন না। চলুন 4 নম্বর, জানাজার সালাত আদায় করবে। জানাজার সালাত আদায় করলে একটা উহুদ পাহাড়ের নাকি মাটি দিলে আর একটা। 5, ওয়াতাশমিতুল আতিশ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে শুনবে, ইয়ারহামুকাল্লাহ যে শুনবে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই 5 পর্যায়ে এক মুসলমান আর এক মুসলমানের উপরে কি হক? ইনশাআল্লাহ আমরা 5টা জিনিস মেনে নেব ইনশাআল্লাহ। তাহলে নবীর প্রতি আনুগত্য হবে। চলুন এইবার আপনাদেরকে একটা হাদিস বলে বক্তব্য শেষ। একটা হাদিস 5 মিনিট টাইম লাগবে। এক হাদিস বর্ণনা করেছেন কে? আম্মাজান আয়েশা। এখানে যারা বসে আছেন নবীকে ভালোবাসেন সবাই? সবাই বাসি। নবীকে চোখে দেখেছেন কেউ? না, আমিও দেখিনি। কিয়ামতের দিনে যেন আল্লাহ একটু দেখা হয়, এই আশা কার কার? মাশাআল্লাহ। এই দেখুন এবার একটা হাদিস বলি। হাদিস বর্ণনা করেছেন, নাম হলো তার আয়েশা, বাপের নাম হলো তার আবু বকর, মায়ের নাম হলো তার উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এই নয়, বিশ্বনবী যত মেয়েকে বিবাহ করেছেন একটা কুমারী মেয়েকে বিয়ে করেছিলেন, তার নাম হলো আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আম্মাজান আয়েশা জীবনে 11,000 মহিলাকে তিনি কোরআনের দাওয়াতের শিক্ষা দিয়েছিলেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, যত মহিলা সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন সব থেকে বেশি হাদিসকার না আম্মাজান আয়েশা। আয়েশা কে? আল্লাহর নবী আয়েশাকে আদর করে বলতেন হুমাইরা। হুমাইরা মানে হলো আম্মাজান আয়েশা লাল বর্ণের পরিষ্কার ছিলেন, এই কারণে নবীজি একটু মশকরা করে, একটু মজাক করে, একটু ইয়ার্কি ঠাট্টা করে আয়েশাকে বলতেন তুমি হুমাইরা। শুধু এই নয়, বিশ্ব নবীর বিবি আয়েশা এত ভাগ্যবতী, নবীজি বলেছেন আয়েশা তুমি আমার জান্নাতের স্ত্রী। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেন আয়েশার সঙ্গে বিয়ে হবার আগে আয়েশাকে দুইবার আমাকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। ফেরেশতারা আমাকে যেন কিছু করে ঢেকে নিয়ে এসে বলছে, নবী হে, এইটা হলো আয়েশা, এটা আবু বক্করের বেটি, আর কিছুদিনের ভিতরে এটা আপনার স্ত্রী হবে। স্বয়ং আয়েশার আল্লাহর নবীর বিয়ের ঘটক ছিলেন কে? আল্লাহ নিজে, আল্লাহ নিজে। হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহর রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বলছেন, ও দয়ার নবী গো, কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষ যেদিন এক জায়গায় হবে, আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে? নবী বললেন, আয়েশা যার হাত লম্বা তার। আয়েশা ব্যাপার বুঝতে পারলেন না, একটা কাঠের লাঠি নিয়ে নবীজির অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে লাগলেন। দেখা গেল বিবি সাউদার হাত লম্বা হয়ে গেছে। আয়েশা কাঁদতে কাঁদতে বলছেন, আল্লাহর নবী গো, তাহলে আপনার সঙ্গে আমার আর দেখা হলো না। বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয়, দান ধন যারা করে এই দুনিয়াতে। আয়েশা শুনো, যারা দানের ব্যাপারে প্রতিযোগিতা করে, দানের ব্যাপারে যারা হাত লম্বা করে দেয়, আমি নবী তার সঙ্গে কিয়ামতে প্রথম দেখা করব। এবার একজন বলুন তো, এই মাদ্রাসায় 2000 টাকা 5000 টাকা দিয়ে দিচ্ছে, আমি আজকে যতজন দানি আছে সবার আগিয়ে থাকবো। একটা লোক বলুন দেখি, বলুন, বিসমিল্লাহ, বলুন।
হুজুর আপনাদের চালাকি সব আমাদের জানা আছে, সব চালাকির হাদিস আমাদের সব জানা আছে আগে থেকেই, তাই না? এতক্ষণ অনেক লোক কাঁদছিল যখন মুসাব বিন উমাইরের ঘটনা বলি, আমি তো দেখতে পাচ্ছিলাম অনেক লোক এরম এরম করছিল, তাই না? কই 5000 টাকা দেন তো মাদ্রাসা দেখি, আসেন কেউ? যেখানে কোরআন তেলাওয়াত হয় আমার পক্ষ থেকে 5000 টাকা দিলাম। মাদ্রাসা তো মনে হয় 3.5 লক্ষ টাকা এখন ঋণ, তাই না? একটা লোক বলুন দেখি বাপের বেটা যে আমি, হ্যাঁ বলুন।
৫,০০০ টাকা নাম প্রকাশে অনিচ্ছুক।
আচ্ছা, নাম প্রকাশ অনিচ্ছুক 5000 টাকা।
জাহাঙ্গীর আলম ১,৫০০ টাকা।
এটা কত? 500?
হ্যাঁ, এটা ৫০০। জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর 1500। কই জাহাঙ্গীর, কই কে জাহাঙ্গীর? চলে আপনি জাহাঙ্গীর?
চলে গেছে।
ও দেন।
সাইদুর রহমান ৫,০০০ টাকার ভিতরে ২,৫০০ টাকা নগদ, ২,৫০০।
সাইদুর রহমান 5000, 2500 নগদ, 2500 বাকি। জি আর কে আছেন? আর একটা লোক বলুন যে আমার পক্ষ থেকে 5000 টাকা দিব, বলুন। কত?
আকমাল ৫,০০০, ৫,৫০০।
৫,৫০০। মাশাআল্লাহ, এই হাদিস মেনেছে, 500 টাকা এগিয়ে গেল। তার মানে বেনামিতে যিনি দিলেন উনি হেরে গেলেন, তারপরে যে দিল ও হেরে গেল। আর হাদিসে এটাই আছে, যারা দানের প্রতিযোগিতা করে। দেখুন চিন্তা ভাবনা করে একজনকে 5000 দিয়েছে, আমি বুঝতে পারছি। ৫,৫০০ টপকে দেন আপনি যদি পারেন, এক টাকাও যদি টপকাতে পারেন তবুও তো বলবো। জি ৭,০০০, মাশাআল্লাহ, আর এক খারাপ। আচ্ছা আপনি 10,000 দিয়ে দেন। আচ্ছা দেন 10,000 দিয়ে দেন ইনশাল্লাহ। আরে নিয়ত করুন ইনশাল্লাহ হয়ে যাবে। আরে আরাম করিয়েন না, সবাই আবদার করছে, দেন।
একটু লাস্টে ভাই, একটু লাস্টে দোয়া করবেন।
জি জি, আরে আপনার প্রতি মানুষের ভরসা আছে। আর ৩,০০০ পরে দিয়ে দেবেন, হ্যাঁ ইনশাল্লাহ। দেন আল্লাহ দিয়ে দেবে কোন দিকে মাল, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। আরে 10,000-এর দুয়াটা করি না, ও দিক দিক নাই না দিক, অন্তত দুয়াটা করে দিই। ৩,০০০ দুয়া না একটু বেশিই দিলাম তা কি হলো? কত? 10,000 আছে তো বাবু? 10,000 আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আপনারা যারা বসে আছেন, ৫,০০০ টাকা আপনার কাছে কষ্ট হচ্ছে তাই না? আপনার পক্ষ থেকে আপনি ১,০০০ টাকা বলুন। যারা বসে আছেন যে আমার পক্ষ থেকে আমি ১,০০০ টাকা দিব, নবীকে ভালোবাসি তার প্রমাণ করব আমি। যদি বলছে হুজুর তাহলে দান না করলে প্রমাণ হবে না, আমি ওটা বলছি না, আমি হাদিসটার সঙ্গে হাদিসটাকে সামনে রেখে আপনাকে বোঝাতে চাইছি। বলুন।